লাইটিং হচ্ছে আপনার, এটা হচ্ছে এখানে সেন্সর দেওয়া।
বাহ,
সাপোজ that আপনি রাত্রের বেলা আপনি ফ্রিজের সামনে দিয়ে হাইটটা গেলেন, হ্যাঁ, তখন যখন আপনার শ্যাডোটা পড়বে এখান থেকে আপনার 10 6 7 রকমের 10-12 রকমের লাইটিং হবে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও জোস।
তারপর হচ্ছে আপনি আরেকটা জিনিস খেয়াল করেন, সবসময় ফ্রিজ কিলাম সোজা হয়, একবার প্লেন থাকে, এটা কিন্তু প্লেন না, এটা একটা রাউন্ড শেপ দেওয়া।
হ্যাঁ
দেখেন একটা রাউন্ড শেপ দেওয়া, হ্যাঁ, আর একটা আপ ডিসপ্লে, আর এটার হ্যাঁ পাশে ইম্পেল দেখেন কতটা চড়া, আর দেখেন দেখলেই ভাই ভাল লাগে।
আচ্ছা, যেমন হচ্ছে এই যে দেখেন এখানে কিন্তু একটু রাউন্ড শেপ দেওয়া, রাইট, এই যে ক্রাফট ডিসপ্লের মতো, তাই না? আচ্ছা, ওয়াও দেখেন, আর জোস একটা জিনিস। ওয়াও ভাই, অনেক অসাধারণ।
আমার একটা স্বপ্ন আমার বাসায় নেওয়ার, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ভাইয়া পাইকারি সেল করে, কিন্তু দেখা গেছে যে মানুষের খেদমতের কারণে কিন্তু এখন ভাইরা খুচরাও পাইকারি দামে সেল করতেছে।
জি, বি গ্রেডের প্রোডাক্টে কোনো রেজিস্ট্রেশন হয় না, এ গ্রেডের প্রোডাক্টের রেজিস্ট্রেশন হয়।
আচ্ছা,
আল্লাহ আপনি আমার থেকে কিনেন বা আল্লাহ বাংলাদেশে যেখান থেকে কিনেন, যেখান থেকে নেবেন অবশ্যই প্রোডাক্ট রেজিস্ট্রেশন করে নেবেন,
আপনি যদি ঢাকার ভিতরে নেন তাহলে কিন্তু মাত্র 500 টাকায় আপনার ডেলিভারি হয়ে যাবে।
ডেলিভারি চার্জ নিতে পারবেন বাসা নিচে।
যদি বি গ্রেড বা হচ্ছে সি গ্রেড, 2 নাম্বার প্রোডাক্ট হলে রেজিস্ট্রেশন হয় না, হয় না, রাইট।
না হবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম সাফওয়ান ইলেকট্রনিক্সে, আর আমাদের সাথে আজকে আছে কাউসার ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই শুনলাম মেহেদি ভাই নাকি একটু অসুস্থ, এই কারণে আর কি কয়েকদিন অফ ছিল ভিডিও করা।
হ্যাঁ,
তারপরেও কাউসার ভাই কিন্তু রেডি রয়েছে আপনাদের জন্য বরাবরই। কিন্তু আজকে মানে দেখেন আজকে কিন্তু অনেক নতুন নতুন ফ্রিজ কিন্তু ভাইদের এখানে রয়েছে। আর আজকে যারা ভিডিওটা মানে যেহেতু মাসের শুরুতেই ভিডিওটা আপলোড হবে, তো সেক্ষেত্রে কিন্তু যারা মানে স্যালারি পেয়ে ফ্রিজ কিনতে চাচ্ছেন তারা কিন্তু খুব কম বাজেটে ভালো একটা ফ্রিজ কিনতে পারবেন, ওয়ালটন ফ্রিজ। তো কাউসার ভাই শুরুতে আপনাদের এখানে আসার লোকেশনটা একটু বলে দেন
এটা লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা সায়দাবাদ, সায়দাবাদ থেকে আপনার ধলপুর যাওয়ার যে মিডল পয়েন্ট, ওটার মাঝখানে হচ্ছে সাফওয়ান ইলেকট্রনিক্স 64/2। আর আপনি যদি ঢাকার বাইরের থেকে আসেন, আপনি কষ্ট করে সায়দাবাদ হুজুরবাড়ি গেটে আসেন, ওখান থেকে রিসিভ করার দায়িত্ব আমার। আপনি খালি জাস্ট সায়দাবাদ হুজুরবাড়ি গেটের সামনে আসেন।
ভাই। তাহলে শুরু করেন, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
ভিডিও শুরু করার আগে আমি অবশ্যই দর্শকদের জন্য কিছু বলতে চাই। সেটা হচ্ছে আপনারা অনেকে আছেন যে ভিডিওটা পুরো দেখেন না, আমি আহ্বান করবো অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন, কারণ ভিডিওটার মাঝখানে আমি হচ্ছে অনেক রকম ইনফরমেশন দিয়ে থাকি, যেটা হচ্ছে আপনি যদি পুরো ভিডিওটা না দেখেন ইনফরমেশন মিস করবেন।
আচ্ছা
আপনি এখন ধরেন সাপোজ that এত টাকাতে একটা ফ্রিজ কিনবেন, তো আপনি যদি ফ্রিজটা সম্পর্কে না জানেন, হ্যাঁ, তো আপনি অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট বা বি গ্রেডের প্রোডাক্ট কিনছেন কিনা সেটা আপনি জানতে পারছেন না। আর অবশ্যই সাফওয়ান ইলেকট্রনিক্সে আপনি পাইকারি দামে খুচরা প্রোডাক্ট পাবেন। সাফওয়ান ইলেকট্রনিক্সের একটা ট্যাগলাইন আছে যে পাইকারি দামে খুচরা প্রোডাক্ট, হ্যাঁ
রাইট, এখানে কিন্তু ভাইয়ারা সবসময় আপনাদেরকে একদম পাইকারি দামে, ভাইয়া পাইকারি সেল করে, কিন্তু দেখা গেছে যে মানুষের খেদমতের কারণে কিন্তু এখন ভাইরা খুচরাও পাইকারি দামে সেল করতেছে।
জি,
তার মানে আপনি একটা পিস নিলে যে দাম পাবেন 10, সেই দাম একই পাবেন।
পাইকারি নিলেও সে একই প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ভাই আরেকটা কথা, আপনারা তো একদম রেজিস্ট্রেশন করে দিচ্ছেন।
তো হ্যাঁ, অবশ্যই অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট যেগুলো, হ্যাঁ অবশ্যই আপনি পারচেস করার পর রেজিস্ট্রেশন করে নিয়ে যাবেন। বি গ্রেডের প্রোডাক্টে আপনাকে আগে বলি, বি গ্রেডের প্রোডাক্টে কোনো রেজিস্ট্রেশন হয় না, এ গ্রেডের প্রোডাক্টে রেজিস্ট্রেশন হয়।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ আপনি আমার থেকে কিনেন বা আল্লাহ বাংলাদেশে যেখান থেকে কিনেন, যেখান থেকে নেবেন অবশ্যই প্রোডাক্ট রেজিস্ট্রেশন করে নেবেন।
রেজিস্ট্রেশন করে নিলে সুবিধা কি ভাই?
রেজিস্ট্রেশন করে নিলে সুবিধা কি, ফার্স্ট অফ অল হচ্ছে দুইটা সুবিধা পাবেন। একটা হচ্ছে সাপোজ that আপনার ওয়ারেন্টি কার্ড যদি কোনো সময় হারিয়েও যায়, তো আপনি যে নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করবেন ওই নাম্বারটা দিয়ে আপনি সার্ভিসটা নিতে পারবেন।
রাইট,
দ্বিতীয় কথা হচ্ছে আপনার প্রোডাক্টটা অথেন্টিক কিনা। আমি অবশ্যই বলি প্রোডাক্টটা অথেন্টিক কিনা সেটার মাধ্যমে আপনি জানতে পারবেন।
মানে রেজিস্ট্রেশন করলে আপনি এক নাম্বার প্রোডাক্টটাই পাবেন, এটা হচ্ছে জানা যায়।
জি হ্যাঁ,
কারণ আপনার হচ্ছে যদি বি গ্রেড বা হচ্ছে সি গ্রেড, দুই নাম্বার প্রোডাক্ট হলে রেজিস্ট্রেশন হয় না, হয় না, রাইট।
না হবে না।
তার মানে হচ্ছে অনেকেই কিন্তু কমেন্ট করে থাকেন যে এ গ্রেডের প্রোডাক্ট এটা চিনবো কিভাবে?
হ্যাঁ
তার মানে হচ্ছে একদম কোম্পানিতে যেরকম রেজিস্ট্রেশন করে দেয়, এখানে কিন্তু বাইরে একদম কোম্পানির রেজিস্ট্রেশনটাই আপনাকে করে দিবে।
হ্যাঁ অবশ্যই করে দেব।
এটা কিন্তু একদম বাইরে কোম্পানির ডিলার দেখেই পারে।
জি,
আচ্ছা ভাই, তাহলে শুরু করুন, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
তো শুরু করার আগে আমি আজকাল যদি আমি আপনাকে পার্সেন্টেজটা বলি, আজকে আপনারা পাবেন হচ্ছে আপনার 20.5%। আর ঢাকা মেট্রো, ঢাকা অবশ্যই আমি বলতেছি ঢাকার মেট্রো লয়ের মধ্যে যদি হয় তাহলে বাসার নিচ পর্যন্ত 500 টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা, হুম হুম
আর যদি হচ্ছে তালা ওঠান, তালা ওঠানোর ভাড়াটা নেগোসিয়েশনের মাধ্যমে বা আলোচনা সাপেক্ষে আপনাদের বলে দেওয়া হবে।
হুম হুম আচ্ছা, তার মানে মাত্র 500 টাকায় হচ্ছে ঢাকার যেই ল, মেট্রো ল এই এরিয়াগুলাতে আপনার 500 টাকার মধ্যে ডেলিভারি নিতে পারবে।
হ্যাঁ, আর ঢাকার বাইরে নিলে মাত্র সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাত্র 1000 টাকায় আপনি প্রোডাক্ট আপনার বাসায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে শুরু করেন।
তো আজকে শুরু করব হচ্ছে ওয়ালটনের সবচেয়ে, আমি সবসময় ছোট দিয়ে শুরু করি, তো আজকে ছোট দিয়ে শুরু করি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 1D4 GDL model, 157 লিটার বাই 144 লিটার।
ওকে, খুবই সুন্দর।
তো এটাতে যদি সেফটিতে কনভার্ট করি এটা আসবে হচ্ছে আপনার 9 সেফটি।
হুম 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 950।
হ্যাঁ, আর এটার একটু ভিতর সাইডটা দেখেন, ভিতর কতটা প্রিমিয়াম আর সুন্দর।
ওকে, ভিতরটা কিন্তু অনেক সুন্দর, মানে হচ্ছে যারা ছোট সাইজের ফ্রিজ নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা ফ্রিজ, খুবই সুন্দর।
হ্যাঁ
উপরের সাইডটা হচ্ছে ডিপ, নিচের সাইডটা হচ্ছে নর্মাল, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা একটু 40-60 বলে।
ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস হচ্ছে আপনার 29,790 টাকা।
আচ্ছা,
ডিসকাউন্টটা পাবেন হচ্ছে একটু 20.5% ডিসকাউন্ট দিলে আসবে হচ্ছে 23,700 টাকা।
23,700 টাকা।
জি,
23,700 টাকা আপনি যদি ঢাকার ভিতরে নেন তাহলে কিন্তু মাত্র 500 টাকায় আপনার ডেলিভারি হয়ে যাবে।
ডেলিভারি চার্জ নিতে পারবেন বাসা নিচে পর্যন্ত।
আচ্ছা,
আর এরপর আরেকটা দেখাবো 1D4 GDH model.
ওকে,
এটা কালারটা দেখেন। আর অবশ্যই বলি যে অনেকে আছে না যে কালারের জন্য প্রাইস বেশি রাখে, কিন্তু কোনো সময় কালারের জন্য প্রাইস বেশি হয় না।
হুম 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 মানে সাফওয়ান ইলেকট্রনিক্সে কখনোই, আর এটা বিশেষ করে সব জায়গায় ওয়ালটনেই।
হ্যাঁ, সব জায়গায় ওয়ালটনে কোনো কালারের জন্য প্রাইস কোনো সময় বেশি হয় না। জাস্ট হচ্ছে যেমন দেখেন এটার গেটের ডিজাইনটা একরকম, ইম্পেরিয়ালের অন্যরকম, এটা ডিজাইন অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, মানে হচ্ছে জাস্ট দরজার যে ডিজাইনটা, এই ডিজাইনের উপরে প্রাইসটা নির্ভর করে অনেকটা, নাকি?
ডিজাইনটা হ্যাঁ মডেল, হ্যাঁ প্রাইসটা আপ ডাউন করে। হ্যাঁ, তো এটার এমআরপি হচ্ছে কি আপনার 30,190 টাকা, ডিসকাউন্ট পাবেন হচ্ছে 24,100 টাকা, 100 টাকা।
আচ্ছা আচ্ছা, 24,100 টাকা।
হ্যাঁ
কাউসার ভাই কিন্তু একটা গুড ইনফরমেশন দিচ্ছে, সেটা হচ্ছে যে আপনারা যখন ধরেন এলাকার আশেপাশে কোনো দোকানে গেলেন, এমনি জাস্ট দেখতে গেলেন, তো দেখতে যাওয়ার পরে দেখা গেছে আপনার এই কালারটা পছন্দ হয় না, আরেকটা কালার পছন্দ হয়েছে, তখন দোকানদার আপনার যেই পছন্দের জিনিসটা ওইটা বুঝা ওইটা চিন্তা করে চিন্তা করবো যে হ্যাঁ আমি আনতে বাড়ায় দিই, রাইট।
হ্যাঁ, ওটাও চিন্তা করে ওদের যে না ওদের এটা পছন্দ হয়েছে তো আমি ওদেরকে একটু বাড়ায় দিয়ে দিতে। আবার অনেকে আছে ধরেন সাপোজ that এটা আপনার অরিজিনাল এমআরপি জানেন না, হ্যাঁ, তো ওর যে আপনার তখন হচ্ছে কি ওনারা আপনার ধরেন অনেকে আছে যে 21% দেয়, 22% দেন, ওরা কিভাবে দেয়?
হুম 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 হ্যাঁ,
তখন হচ্ছে মূল এমআরপি যেটা, অনেকে তো অনেক ভাই অনেক কাস্টমার আছে যে মূল এমআরপিটাই জানে না। হ্যাঁ, তো ওনারা করে কি, তো ওই আপনার যে মূল এমআরপি ওখান থেকে 1000 টাকা বা 1500 টাকা বাড়ায় ধরে 21% দিয়ে দেয়।
রাইট,
হ্যাঁ, তো ওই হিসাবে ওরা প্রফিট করে নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এরকম না, আপনি হচ্ছে গুগল ওয়েবসাইট যেটা ওয়েবসাইট, হ্যাঁ ওয়েবসাইটে ঢুকে আপনি মূল এমআরপি দেখবেন, ওখান থেকে আপনি নিজে 20.5% ডিসকাউন্ট দিয়ে যা আসে তা দিয়ে নিয়ে যাবেন।
ওয়ালটনের ওয়েবসাইট আছে। হুম হুম, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। তারপরে কোনটা দেখাবেন?
তারপর এরপর দেখাবো হচ্ছে ওয়ালটনের একটা মডেল, এটা হচ্ছে 1F3 GDEL model, 176 litre by 163 litre, এটা হচ্ছে আবার 50-50।
ওকে, 1F3 GDL model. ওকে, খুব সুন্দর, 50-50, অনেক সুন্দর কিন্তু ভাই।
হ্যাঁ, তো
এটার আজকে রেট কত দিবেন আপনি?
এটা প্রাইস হচ্ছে আপনার 33,090 টাকা, ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে আপনার 26,400 টাকা, 400 টাকা।
26,400 টাকা, মাত্র 26,400 টাকা হলে কিন্তু আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। খুবই সুন্দর একটা ডিজাইন আছে। আচ্ছা এরপরে ভাই?
হ্যাঁ, এরপরে 1F3 আরেকটা মডেল দেখাবো, যেটা হচ্ছে 1F3 GDEH model. এটার গেটের ডিজাইনটা আর হচ্ছে দেখেন কতটা প্রিমিয়াম করছে।
ওকে, অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম কালার রয়েছে।
আর এই সাফওয়ান ইলেকট্রনিক্স সবসময় আপনি ওয়ালটনের সবচেয়ে আপডেট কালার বা 2024-এর প্রোডাক্ট পেয়ে যাবেন। আমার এখানে 2023-এর কোনো মডেল পাবেন না।
আচ্ছা,
আর পাবেন না হচ্ছে BCM ডোর আর হচ্ছে ডয়ার ফ্রিজ।
হুম হুম হুম, আচ্ছা,
তো এটা প্রাইজিংয়ে যদি আসি, এটা প্রাইস হচ্ছে আপনার 33,690 টাকা, ডিসকাউন্ট পাবেন 26,800 টাকা, 800 টাকা।
26,800 টাকা।
এরপর দেখাবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে চাহিদাপূর্ণ ফ্রিজ। হ্যাঁ, বলে না যে চাহিদা বলতে ধরেন কাস্টমারের চায় না একের ভিতরে সব, যে আমার একটার ভিতরে সব কিছু দরকার, হ্যাঁ জগতে যা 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 লাগে।
আচ্ছা, মানে চাহিদা বলতে ভাই কি বুঝাইলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনার ফ্রিজের জগতে যা কিছু আছে যেটি যেটি লাগে, যেমন
হ্যাঁ, তো যেমন ধরেন সাপোজ that এটা হচ্ছে 2B3 GDL model, GDSS model.
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে 223 বাই 219 লিটার। এটা আবার হ্যাঁ 50-50।
আচ্ছা, এবার কন যে একের ভিতরে কি কি রয়েছে?
এই যে যেমন দেখেন এটাতে ডিপে লাইট পাবেন, হ্যাঁ, তারপর আর্টিকুলিং পাবেন।
ডিপে লাইট পামো। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
তো এখন অনেকে আছে যে আর্টিকুলিং জিনিসটা কি এটা বুঝে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর্টিকুলিং জিনিসটা হচ্ছে ধরেন সাপোজ that আমি যদি বাংলায় বলি, তো কুরবানি ঈদে হিউজ পরিমাণ মিট রাখছেন, খাবার রাখছেন, তো খাবারটা ভিতর দিয়ে ঠান্ডা হয়, সামনে দিয়ে ঠান্ডা হতে গেলাম টাইম লাগে।
আচ্ছা, টাইম লাগে।
তো এই আর্টিকুলিং এর মাধ্যমে খাবারটা সরি আপনি ভিতরে কুলিং বাইটটা সামনে দিয়ে রিফ্লেক্ট করে সামনে দিয়ে একটা কুলিং বাইট দিবে।
হুম, আচ্ছা, তার মানে হচ্ছে বোঝা গেল যে দেখা গেছে যে আপনি যখন গোস্তটা রাখবেন, তো গোস্তটা তো যখন পুরো পোটলাটা রাখবেন এদিকে, রাখার পরে এই সাইডে যেই মাংসগুলো রাখবেন বা যেই খাবারগুলো রাখবেন, এগুলো একটু কম ঠান্ডা হয় তুলনামূলক,
হ্যাঁ হ্যাঁ, সামনে একটু সামনে হতে একটু টাইম লাগে, তো এই আর্টিকুলের মাধ্যমে
টাইম লাগে। তো সেক্ষেত্রে এটার সিস্টেমে মানে দেখা গেছে পুরো সাইডটা একদম প্রপারলি খুব দ্রুত ঠান্ডা হয়ে যায়, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ সেই জন্য। আর এটা হচ্ছে সবচেয়ে চাহিদাপূর্ণ ফ্রিজ, সেই জন্যই বলে সবাই, মানে মিডিয়াম রেঞ্জের ভিতরে সব পারফেক্ট অনুযায়ী আপনার এই ফ্রিজটা কোম্পানি করে দিচ্ছে, এটাই খুঁজে, হ্যাঁ চাহিদা।
আচ্ছা, তার মানে হ্যাঁ হ্যাঁ, মানে সবাই এসে এই ফ্রিজটাই চায়। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
তো তো এটা না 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 ভাই, মূল এমআরপি যেটা সেটা থেকে আপনি নিজে পার্সেন্টেজ করে নেওয়া যাবেন।
এটার প্রাইস কত? চাহিদা দেখে কি আবার দাম দুম বাড়ায় রাখবেন ভাই? আচ্ছা ওকে, এটার তাহলে প্রাইস কত পড়বে ভাই?
তো এটা প্রাইস মূল এমআরপি হচ্ছে 39,290 টাকা, ডিসকাউন্ট পাবেন 31,300 টাকা, 300 টাকা।
আচ্ছা, 31,300 টাকায়। খুব সুন্দর, চমৎকার। দেখেন কালারটা দেখেন, আরো কিন্তু কালার রয়েছে ভাইদের গোডাউনে, কিন্তু অনেক কালার রয়েছে, আপনার নক দিবেন।
ওটা অ্যাভেলেবেল কালার আছে, যখন লাগবে জাস্ট হচ্ছে আমাকে নক দিবেন।
আচ্ছা
তারপর দেখাবো ওয়ালটনের 2S2 model, 2S2 model GDL।
আচ্ছা, wow, এটার ভিতরে কিন্তু অনেক জায়গা, অনেক জায়গা দেখেন।
হ্যাঁ অনেক জায়গা। এটা লিটার যদি আমি বলি, এটা লিটার হচ্ছে 282 বা 265 লিটার।
হ্যাঁ ওকে, 282 বাই 265, খুবই সুন্দর,
হ্যাঁ, আর এটা দেখেন সাইড ক্যাবিনেটগুলো ট্রান্সপারেন্ট বক্স দিছে, যা দরকার দিয়ে দিয়ে দিছে, স্পেসও অনেক বেশি পাবেন।
খুব সুন্দর, অনেক কিছু রয়েছে, অনেক কিছু রয়েছে, রাইট।
তো এটার এমআরপি হচ্ছে আপনার 42,990 টাকা, ডিসকাউন্টে পাবেন 34,200 টাকা, 200 টাকা।
আচ্ছা, 34,200 টাকা। আচ্ছা, 34,200 টাকা হলেই কিন্তু এত বড়, দেখেন এত পুরো মনস্টার সাইজের ফ্রিজটা কিন্তু নিতে পারবেন।
তো এরপরে দেখাবো হচ্ছে কি আপনার আরেকটা মডেল, যেটা হচ্ছে 2E0।
আচ্ছা, এরপরে ভাই
হ্যাঁ, এটা হচ্ছে 250 বাই 244 লিটার।
2E0, ওকে। আচ্ছা
এটার ভিতরে বাই করলাম আর্টিকুলিং পাবেন। হ্যাঁ
আচ্ছা, আর্টিকুলিং সিস্টেম রয়েছে এটার ভিতরে, খুব সুন্দর দেখেন।
জি, আর ভিতরে ইউজ পরিমাণ জায়গা দিছে, তারপরে হচ্ছে চাচের আপনার ক্যাবিনেট দিছে, সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো কি আবার ভাঙবে?
না না, এটি হচ্ছে আপনি যখন খুশি তখন খুলে ইউজ করে আবার হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ অবশ্যই খুলে পরিষ্কার করে আপনি আবার লাগাই নিতে পারবেন।
মানে খুলে পরিষ্কার করে লাগাইতে পারবে নাকি? আচ্ছা ওকে ভাই, তাহলে এটা প্রাইস কত রাখছেন আজকে একটু বলেন তো?
তো এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 41,790 টাকা, ডিসকাউন্ট দিয়ে পাবেন 33,300 টাকা।
ওকে, 33,300 টাকা। দেখেন কত সুন্দর, ওয়াও, মনে হচ্ছে কি যে ছোটবেলায় আমরা যখন দৃশ্য ভাই আঁকতাম না, হ্যাঁ দেখেন পুরা মানে একদম অনেক সুন্দর, অনেক সুন্দর, রাইট।
হ্যাঁ, একবার 3D paint করে দিছে, একবার জীবন্ত যা দরকার ওটা করে দিছে কোম্পানি।
আচ্ছা এরপরে ভাই,
এরপরে হচ্ছে আপনার আরেকটা মডেল দেখবো, যে অনেকে চায় না যে আমার একটু স্পেস বেশি দরকার, চড়া দরকার, তাদের জন্য কোম্পানি চিন্তা করে এই মডেলটা করছে। এই মডেলটার নাম হচ্ছে গিয়ে আপনার 3X7 GDL model. এটা হচ্ছে আপনার 307 লিটার বাই 301 লিটার।
ওকে ভাই, কঠিন কঠিন জিনিস, কঠিন জিনিস,
আর এটার স্পেসটা দেখেন কতটা চড়া, এক হাতেরও বেশি জায়গা দিছে পাশে, আর
বাপ রে বাপ, মানে এইভাবেও এক হাতেরও বেশি। দেখেন আমার হাতটা কিন্তু অনেক বড়, আমার হাতেও কিন্তু মনে করেন আরো জায়গা রয়ে গেছে, অনেক বড়।
বেশি জায়গা দেওয়া। তো এখানে আবার এই যে দিছে হচ্ছে আপনার টেম্পার গ্লাস, যেগুলো পড়লে ভাঙবে না।
টেম্পার গ্লাস, রাইট, খুবই সুন্দর।
তো এটার এমআরপি হচ্ছে গিয়ে আপনার 46,690 টাকা, ডিসকাউন্ট পাবেন 37,200 টাকা।
37,200 টাকা, মাত্র 37,200 টাকা হলে কিন্তু এত সুন্দর, এত বড় বিগ সাইজের ফ্রিজটা কিন্তু পাবেন।
জি, তো এরপর দেখাবো হচ্ছে ওয়ালটনের আরেকটা চাহিদাপূর্ণ ফ্রিজ।
আচ্ছা এরপরে ভাই,
এই কালার ভাই যেদিনকার সেল হয় না ওদিনকাও 3-4টা যায়।
হ্যাঁ হ্যাঁ, মানে দেখেন, মানে যেদিন সেলই হয় না ওদিনও এই 3-4টা ভাই, কালারটা তো ভাই মাখন কালার, দেখেন আপনি একদম মনে করেন যে নাই নাই, রাইট,
হ্যাঁ না, এদিনকাও 3-4টা যায়। আর এক কম কম এইসব কালার সচরাচর কোম্পানি আনে না। হ্যাঁ, একবারে আপনার আগে পাইছেন কিনা জানি না, কিন্তু গ্রাম অঞ্চলে সহজে এইসব পাবেন না।
এগুলো আগে ছিল না ভাই, অনেক সুন্দর, খুবই সুন্দর। দেখেন ভাই, আপনাদের এখান থেকে তো মানে বাংলাদেশের যে কোনো জায়গায় ফ্রিজ নেওয়া যাবে নাকি?
তো হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন মাত্র 1000 টাকা কুরিয়ার চার্জের মাধ্যমে।
এই যে কারফিউ পরে হচ্ছে আরো যেই ঝামেলা ঝুমেলা চলতেছে ভাই, এগুলোর মধ্যেও দিতে পারবেন?
হ্যাঁ, ওইটা আপনার প্রোডাক্ট আপনি কুরিয়ারে নেবেন, আপনার কুরিয়ারে বুঝে পাওয়ার পর্যন্ত রিস্ক আমাদের। হ্যাঁ,
আচ্ছা, তার মানে হচ্ছে কাস্টমারের কোনো রিস্ক নাই, কোনো চিন্তাও নাই।
না না না, সব রিস্ক আমাদের। তো
আচ্ছা, জাস্ট আপনি অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করে আপনি প্রোডাক্ট হ্যাঁ
অ্যাডভান্স করে দেন প্রোডাক্ট আপনি মাত্র 1000 টাকা কুরিয়ার বুকিং দিবেন, বুকিং দেওয়ার পর দেন প্রোডাক্ট আপনি হাতে বুঝে পাওয়ার পর বাকি টাকা কুরিয়ার কাছে বুঝিয়ে দিবেন।
আচ্ছা। আর ভাইদের কিন্তু নিজস্ব শপ রয়েছে, আপনারা যারা অনলাইন থেকে নিতে না চান আপনারা আসবেন, আসলে কিন্তু
অবশ্যই আমি সাজেস্ট করবো কি আপনি হচ্ছে ভিডিওতে আপনার অনলাইনে ই করার দরকার নেই বা এখন বিভিন্ন জায়গায় অনলাইনে প্রতারিত হচ্ছে মানুষ। হ্যাঁ, তো আমি সেই জন্য আহ্বান করবো হচ্ছে আপনি আমার শপে আসেন, শপে এসে দেখা শুনে প্রোডাক্ট নিয়ে যান, ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে ভাইয়ের সাথে বসে 2 কাপ চা খেয়ে চলে যাবেন।
হ্যাঁ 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 শপে আসেন। আচ্ছা ঠিক আছে ভাই, ওকে ভাই।
তো এটার মডেলটা হচ্ছে আপনার 2 and 5 model.
এরপরে
এটা হচ্ছে 316 বাই 295 লিটার।
2 and 5 খুবই সুন্দর দেখেন।
এটা সেফটিতে যদি কনভার্ট করি এটা আসবে হচ্ছে আপনার 16 সেফটি।
ওকে, 16 সিফটি আসবে, অনেক সুন্দর।
হ্যাঁ, তো এটার প্রাইসে আসলে এটার প্রাইস হচ্ছে কি আপনার 46,290 টাকা, ডিসকাউন্টটা পাবেন 36,900 টাকা, 900 টাকা।
36,900 টাকা। আচ্ছা ঠিক আছে।
তো এরপরে হচ্ছে আপনার দেখাবো হচ্ছে আরেকটা মডেল, এটা হচ্ছে 3V0 3V0 GDL model.
wow, খুব সুন্দর কিন্তু দেখেন।
আর এটা হচ্ছে 341 বাই 320 লিটার। আর এটা করলে ম্যাট ফিনিশিং।
ওকে, ম্যাট ফিনিশিং মানে হচ্ছে মানে দললে একটা আরাম পাবে নাকি?
হ্যাঁ, এটা লো একটা আরাম সফট ফিল পাবেন।
বাহ বাহ ভাই, এটা দললেই টাকা উসুল হয়ে যাব।
হ্যাঁ, উসুল। ধরুন সাপোজ that আপনার বাসায় বাচ্চা আছে, আপনি এখানে যে এমনি ধরে স্কেচ করলো, এটা যদি হালকা ই করেন চলে যাবে, কোনো একটা ক্লিন দাগ বা কোনো কিছু পাবেন
<laughs> হ্যাঁ হ্যাঁ, তাও হবে না, হ্যাঁ চলে যাবে, রাইট। ভাই শুধু এই এতটুকুই নাকি এতটুকু রয়েছে নাকি পুরো সাইড?
না। না, পুরোটাই, পুরো সাইডই এটা আপনি উপর থেকে নিচ পর্যন্ত যা বলেন।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
এটি করলাম আবার ইনভার্টার সিস্টেম, ইনভার্টার যেটা, হ্যাঁ অবশ্যই সাশ্রয়ী, অবশ্যই এনার্জি সেভার লেখা থাকবে ইনভার্টারটা।
ও মানে বিদ্যুৎ বিল খুব, হ্যাঁ লেখা, রাইট। আচ্ছা,
তো এটা প্রাইজিংয়ে যদি আসে, এটা হচ্ছে আপনার 49,190 টাকা, ডিসকাউন্ট দেওয়া পাবেন হচ্ছে 39,200 টাকা, 200 টাকা।
39,200 টাকা, মাত্র 39,200 টাকা এত সুন্দর একটা ফ্রিজ কিন্তু নিতে পারবেন, খুবই অসাধারণ দেখেন। আচ্ছা এরপর
তো এরপর দেখাবো হচ্ছে আপনার ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ হ্যাঁ, একবার ব্ল্যাক ডায়মন্ড, যেটা হচ্ছে আপনার এটার মডেলটা হচ্ছে 3D8 GDL model.
ওকে, ব্ল্যাক ডায়মন্ড ভাই।
এটা লিটার যদি বলি, এটা লিটার হচ্ছে 348 বাই 333 লিটার।
আচ্ছা
হ্যাঁ, এটা যদি সেফটিতে কনভার্ট করেন, এটা সেফটিতে কনভার্ট করলে আসবে হচ্ছে 20.5 সেফটি।
আচ্ছা, খুবই সুন্দর দেখেন।
এটা দেখেন সবচেয়ে বালকি ডিপ যে অনেক আছে না, আমার বালকি ডিপ দরকার, চড়া ডিপ দরকার, তাদের জন্য চিন্তা করে কোম্পানিটা বানাইছে।
আচ্ছা ওকে, হুম হুম হুম
এটা দেখেন কতটা হিউজ পরিমাণ জায়গা দিছে, ডিপনেস দিছে, তারপর হচ্ছে টেম্পার গ্লাস দিছে।
অ্যাজ ইউজুয়াল আপনার এই যে যেমন ক্যাবিনেটগুলো, এগুলো অনেক সুন্দর করে ডিজাইন করছে।
আচ্ছা
তো এটার প্রাইজিংয়ে যদি আসি, এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 51,390 টাকা, ডিসকাউন্ট পাবেন 40,900 টাকা,
আচ্ছা, মানে 40,900 টাকা।
900 টাকা।
এটা হচ্ছে কি, যারা চান না যে একদম ব্ল্যাক সাইজ, মানে একদম ব্ল্যাক, কোনো আপনার ডিজাইন টিজাইন হবে না এবং হচ্ছে কোনো রকম কোনো খুঁটি খুঁটি ডিজাইনও হবে না, একদম ফুল ব্ল্যাক। যারা ব্ল্যাক লাভার তাদের জন্য কিন্তু এই ফ্রিজটা ওয়ালটন মানে বানাইছে নাকি?
হ্যাঁ, একবারে ব্ল্যাক কালার সচরাচর পাওয়া যায় না কোম্পানিতে।
পাওয়া যায় না, রাইট, একদম ফুল ব্ল্যাক কিন্তু পাওয়া যায় না।
আর সবারই একটা চাহিদা থাকে যে আমার ব্ল্যাক কালার ভিতরে দরকার, মানে আজকালকার বেশিরভাগ ইয়াং জেনারেশন যারা, তারা গুলো ব্ল্যাক কালারই খুঁজে।
হুম হুম ব্ল্যাকটাই এখন মানে সবাই পছন্দ করে।
হ্যাঁ, সেই জন্য কোম্পানি ওই হিসাব করে করছে।
আচ্ছা ওকে, এরপর ভাই?
তারপর দেখাবো হচ্ছে ওয়ালটনের ওই যে বলে না গ্লোবাল ফ্রিজ, সবচেয়ে চাহিদাপূর্ণ ফ্রিজ, নন ফ্রস্টের ভিতরে সবচেয়ে আকর্ষণীয় ফ্রিজ।
হ্যাঁ ওকে,
এটা হচ্ছে আপনার মডেলটা হচ্ছে 2F1 model. এটা হচ্ছে আপনার 261 বাই 221 লিটার।
আচ্ছা 261 বাই 221, ওকে, খুবই সুন্দর।
এটা 221 লিটার। আপনি 261 লিটার হচ্ছে টোটাল ফ্রিজটা রাখতে পারবেন 221 লিটার পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আর এটার ভিতরে দেখেন আলাদা একটা লাইটিং সিস্টেম করছে।
এটা তো টোটালি বাই নন ফ্রস্ট fridge.
হ্যাঁ হ্যাঁ, নন ফ্রস্ট ফ্রিজ।
ওকে,
তারপর এখানে দেখেন আপনার যে ফ্রেশ টিস রাখবেন বা ফ্রেশ মাছ জাতীয় কিছু আলাদা আপনি আলাদা রাখতে চাইতেছেন, ওটার জন্য ক্যাবিনেট দিয়ে দিছে, মেডিসিনের র্যাক দিছে।
হুম হুম ওকে, খুবই সুন্দর।
তারপর এখানে যে এই গ্লাসগুলা, এই ডিজাইন অন্য অন্য কালারের সিস্টেম করছে।
হ্যাঁ, টেম্পার গ্লাস। আর এটা মানে আপনার পুরা লাইক হচ্ছে বিদেশি ফ্রিজ এক কথায়।
হ্যাঁ হ্যাঁ, এক কথায় নন ফ্রস্ট হচ্ছে ভাই কারা নেন, যারা হচ্ছে সাপোজ that ওনাদের বাসায় একটা ডিপ ফ্রিজ আছে, হ্যাঁ, যে একটু শৌখিন মানুষ যারা, তারা নেন নন ফ্রস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
তো
আচ্ছা যাক, তো তারপরেও যদি কেউ নিতে চায় ভাইদের সাথে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই, ভাইদের কিন্তু আপনাদের জন্য এগুলা রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, তো এটার প্রাইজিং এ যদি আসি, এটা প্রাইস হচ্ছে 44,490 টাকা, ডিসকাউন্ট দিয়ে পাবেন হচ্ছে 35,500 টাকা।
আচ্ছা, 44,490 টাকা, 35,500 টাকায় পাবে।
আচ্ছা, এটার ভিতরে যে আরেকটা কালার, এটা ব্ল্যাক।
আচ্ছা, ও আচ্ছা, এই সেমই আরেকটা কালার, এটা হচ্ছে ফুল ব্ল্যাক।
হ্যাঁ সেমই, হ্যাঁ ফুল ব্ল্যাক। অনেক সময় দেখবেন কি এই কালারটাই আছে, আবার ওইটার ভিতরে ব্ল্যাক করছে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক দোকানে করে কি ব্ল্যাকের কারণে রেট বেশি ধরে, কিন্তু তেমন কিছু না, এটাও 35,500 টাকা।
রেট বেশি ধরে না। আচ্ছা, খুবই সুন্দর, 35,500।
হ্যাঁ, তারপর দেখাবো হচ্ছে আপনার সব ওই যে বলে না ছোটোর ভিতরে সবচেয়ে চাহিদা ফোন ফ্রিজ যেটা দেখাইছিলাম যে, ওইটার ভিতরে টাচ, যে টাচটা, হ্যাঁ টাচ আপডেট করছে এখন।
এরপরে ভাই? হুম হুম হুম, মানে ওইটার মধ্যে আবার আরেকটা মডেল হচ্ছে টাচ, মানে কেউ যদি চায় যে আমার ছোটর মধ্যে আমি টাচের ফিল নিব, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাচের ফিল্ম তাদের জন্য কোম্পানির ই করে বা ই করছে। আর এখন আমি কাস্টমারের জন্য কিছু বলতে চাই, যেটা হচ্ছে আপনার অনেকে আপনাদের যেমন রেগুলার প্রোডাক্ট আমি আপনাকে 20.5% দিতে পারছি, হ্যাঁ, কিন্তু টাচ প্যানেল যেগুলো ওগুলাতে আমি আপনাকে 20.5% দিতে পারবো না, কিন্তু আপনাদের কথা চিন্তা করে আমি ওটাতে 18% করে দেবো।
আচ্ছা, হুম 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 18%, মানে টাচ ডিসপ্লের মধ্যে 18% দিচ্ছেন ভাই।
হ্যাঁ জি হ্যাঁ, তারপরেও হচ্ছে অনেকে কাস্টমার যে বলে যে ভাই কেন দিতে পারছেন না, হ্যাঁ এখন দেখেন সাপোজ that আমি এক কন্টেনার মাল আনলাম, হ্যাঁ এক কন্টেনার থাকে 33 পিস, 33 পিসের ভিতরে কোম্পানি আমার দিব এটা 2 থেকে 3 পিস, আবার পার্সেন্টেজও কম দেয়, তো আমি সেই জন্য চাইলেও আমি আপনাকে দিতে পারবো না,
হুম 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 3 পিস। আচ্ছা, মানে এটার চাহিদাটা মানে আপনাদের ক্ষেত্রে দেখা যায় আপনারা চাইলেও আনতে পারেন না।
আনতে পারি না। তো হ্যাঁ
আচ্ছা, যার কারণে এটা একটু শর্ট প্রোডাক্ট, আর পার্সেন্টেজটা আপনারা এত মানে কম কমে আনেন নাকি?
হ্যাঁ, আর সে এটা ওই যে বলে টাচ তো কোম্পানিতে সবসময় অ্যাভেলেবেল থাকে না, সেই জন্য কোম্পানি পার্সেন্টেজটা কম দেয়।
হুম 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 হুম
তো এটা মডেলটা হচ্ছে 2B3 GDEH SC model, এটা হচ্ছে 50-50।
আচ্ছা, এসসি মডেল, ওকে
আর এটার ভিতর সাইডটা যদি দেখাই,
ওকে, ভিতরটা একটু খুলি আমরা ভাই। ওয়াও, এটার মধ্যেও কিন্তু এই যে একের ভিতরে সব ভাই বলছিল, ডিপ লাইট রয়েছে, আর্টিকুলিং সিস্টেম রয়েছে, খুবই সুন্দর।
দেখেন এটা তো কতটা, হ্যাঁ সব দেওয়া, আর ডিপে লাইট থেকে শুরু করে আর্টিকুলিং দেওয়া আছে।
50-50 মডেলটা অনেক সুন্দর কিন্তু, জোস।
তো এটার এমআরপি যদি বলি, এটা এমআরপি হচ্ছে আপনার 50,590 টাকা, ডিসকাউন্ট দিয়ে পাবেন 33,300 টাকা, 300 টাকা
33,300 টাকা। ডোরের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর দেখেন।
সুন্দর করছে।
আচ্ছা,
তারপর এরপর দেখাবো হচ্ছে ওয়ালটনের আরও টাচ প্যানেল, যেগুলো সবচেয়ে আকর্ষণীয় ফ্রিজগুলো, যেগুলোর জন্য দর্শক সবসময় বসে থাকে, DD model touch panel যেটা, এটা হচ্ছে আপনার, এটা মডেলটা হচ্ছে 3B0 model, এটা হচ্ছে 341 বাই 320 লিটার।
মানে DDR model. okay, আচ্ছা, ওকে
আর এখানে দেখেন ফিচার্স, যেগুলো ফিচার স্মার্ট কন্ট্রোল আছে, হ্যাঁ তারপর হচ্ছে সিস্টেম লক করতে পারবেন, বা আপনার বাসায় বাচ্চা আছে, ধরেন আপনি পাঁচে দিয়ে রাখছেন, হ্যাঁ এখন বাচ্চা এসে টিপাটিপি করে, সেজন্য আপনি সিস্টেম লক দিয়ে দিচ্ছে, লক করে তুলে আপনার টেম্পারেচার এটি কাজ করবে না।
ওকে, হুম হুম কাজ করবে না। ওকে, এ ভাই এখনকার বাচ্চারা তো অনেক স্মার্ট, দেখা যাবে হ্যাঁ লক খুললে আবার টিপাটিপি শুরু করছে।
তারপর এখানে সুপার কুল দেওয়া আছে। সুপার কুলটা কি? হ্যাঁ না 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 ভাই, এটা আপনার একবার টিপ দিলে তো লক খুলবে না, আপনি তো কমপক্ষে 3 থেকে 4 সেকেন্ড ধরে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন বাচ্চারা তো আর বুঝবে না যে 3 থেকে 4 সেকেন্ড ধরে রাখতে হবে।
আচ্ছা, আর স্মার্ট বাচ্চা তো তো দেখা গেছে তারে বললেও সে মাথায় রাখবে যে বাবা এটা নষ্ট হয়ে যেতে পারে, তুমি ইয়া করো না, নাকি?
হ্যাঁ রাখবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার আরেকটা জিনিস ক্লিয়ার করি, সাপোজ that অনেকে চিন্তা করে যে টাচের জন্য অনেক আছে এই টাচটি চলে যায়, যদি এরকম এ পর্যন্ত হয় না, যদি হয়ও সাপোজ that আপনার এরকম হয়েছে টাচ কাজ করতেছে না, কোম্পানি জাস্ট একটা আপনার 250 টাকার না 300 টাকার একটা চিপ থাকে, মোবাইলে যেমন পেন ড্রাইভ চিপ থাকে না, ওরকম একটা চিপ থাকে, ওই চিপটা খালি উপরে সার্কিটে লাগাই দিলে শেষ, আর কোনো কিছু না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, এই ইনফরমেশন ভাই আজকে জানলাম, ভালো লাগলো ভাই ব্যাপারটা।
তো এখানে আবার সুপার কুল আছে।
আচ্ছা,
সুপার কুল জিনিসটা কি, আপনি বাজার থেকে বাজার করে আসছেন, গ্যাংমা পুরো পেরেশান, এখন আপনি ঠান্ডা পানি খেতে হবে, ফ্রিজে ঠান্ডা পানি নেই, ওই সুপার কুলে দিলে আপনি 5-6 মিনিটের মধ্যে পানি ঠান্ডা হয়ে যাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে খুব দ্রুত ঠান্ডা হয়ে যাবে।
তো এটার ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন কতটা প্রিমিয়াম আর কতটা গর্জিয়াস করছে।
আচ্ছা, ওয়াও, ভিতরটা কিন্তু অনেক বড়, অনেক গর্জিয়াস, আসলে অনেক গর্জিয়াস, দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, তো আপনার ট্রান্সপারেন্ট বক্স থেকে শুরু করে সব দিয়ে দিছে কোম্পানি।
আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার, এটার প্রাইসিংয়ে যদি আসি, এটার প্রাইস হচ্ছে 50,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে পাবেন হচ্ছে 41,800 টাকা। হ্যাঁ, তো এরপরে আরেকটা মডেল ছিল যেটা হচ্ছে 3X7 DD মডেল।
41,800 টাকা। ওকে, এটা একটু খালি নাকি ভাই?
হ্যাঁ, ওটা কিছুক্ষণ আগে সেল হয়ে গেছে, তো ওটাও স্টকে অ্যাভেলেবেল আছে, কাশ আমার দোকানে লোক নেই সেজন্য আমি এখানে ডিসপ্লে দিতে পারিনি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনার যদি লাগে আপনি জাস্ট হচ্ছে আমাকে বলবেন, আমি দিতে পারবো। তো এরপরে দেখাবো হচ্ছে আপনার 3D8 ওটার চেয়ে একটু বড় size, 3D GDA EH DD digital display.
আচ্ছা, এরপরে ভাই ওকে,
এটা হচ্ছে 348 বাই 333 লিটার। আর এটা হচ্ছে ওই দেখালাম না ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ডের আপডেট যেটা, হ্যাঁ, বালকি ডিপ, চড়া ডিপ, টাচ প্যানেল করছে।
খুবই সুন্দর দেখেন। হুম আচ্ছা,
তো এটা প্রাইস হচ্ছে গিয়ে আপনার 53,890 টাকা, ডিসকাউন্ট পাবেন 44,200 টাকা।
ওকে, 44,200 টাকা।
হ্যাঁ
44,200 টাকায় কিন্তু আপনি এই ফ্রিজটা নিতে পারবেন, খুবই সুন্দর ডিডিআর মডেল।
হ্যাঁ, এরপর দেখাবো ওয়ালটনের সিঙ্গেল ডোরের ভিতরে সবচেয়ে লম্বা ফ্রিজ আর সবচেয়ে চড়া ফ্রিজ।
আচ্ছা, এরপরে ভাই? ওকে,
আর আমার মনে হয় না, ধরেন আপনি তিনটা ফ্রিজের ভিতরে যদি আপনি একটা নেন, আপনার আলাদা এক্সট্রা ডিপ দরকার।
ডিপ দরকার, কারণ এগুলো সবগুলাই অনেক বালকি ডিপ।
আর সব বালকি ডিপ দিয়ে দিছে।
রাইট,
আর এর চেয়েও বালকি ডিপ হচ্ছে যে এটা, এটা হচ্ছে আপনার 3F5 GDEH DD।
এটা আচ্ছা, ও রে ভাই, কঠিন জিনিস ভাই, মারাত্মক।
হ্যাঁ, এটা ভিতর সাইডটা দেখেন কতটা বড়। আর 300, এটা লিটারে যদি বলি, এটা হচ্ছে 380 লিটার বাই 365 লিটার।
আচ্ছা
এটা সেফটিতে কনভার্ট করলে আসবে হচ্ছে 21.5 সেফটি।
আচ্ছা, ওকে,
তো এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 56,290 টাকা, ডিসকাউন্ট পাবেন হচ্ছে 46,200 টাকা, 200 টাকা।
46,200 টাকা। আচ্ছা ঠিক আছে, তার মানে হচ্ছে 46,200 টাকা এত বড় একটা ফ্রিজ নিতে পারবেন।
তো বড় একটা ফ্রিজ পেয়ে যাবেন। আমার মনে হয় না অন্য কোনো কোম্পানি বা অন্য কোনো ব্র্যান্ড, আমি কোনো ব্র্যান্ডের নাম উল্লেখ করতে চাই না, আপনাকে এই 50,000 টাকার নিচের ভিতরে এরকম একটা প্রিমিয়াম ফ্রিজ দিতে পারবে।
রাইট,
তো এরপর দেখাবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে আকর্ষণীয় ফ্রিজ, যেটির জন্য ডাবল ডোর। হ্যাঁ হ্যাঁ, যেটির জন্য কাস্টমার সবসময় বসে থাকে সেগুলো।
ডাবল ডোর। আচ্ছা ঠিক আছে, ভাইদের এখানে কিন্তু ডাবল ডোরের কিন্তু মানে অনেক প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজগুলো রয়েছে, যেগুলো হচ্ছে ডাবল ডোরের মধ্যেই দেখেন এই যে একটা কোয়ালিটি মানে খুব অসাধারণ, আর ওই যে আরেকটা রয়েছে পিছনে ভাইয়ের।
এরপর দেখা ওটা সবচেয়ে আকর্ষণীয় ফ্রিজ, ওটাও একবার সেই জন্য আমি সবার লাস্টে দেখাই ওটা
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে মানে আকর্ষণ জিনিসটা সবার লাস্টেই রেখে দেন।
সবচেয়ে, হ্যাঁ, সেই জন্য বলে যে ভিডিওটা পুরো দেখেন।
আচ্ছা
তো এটার মডেলটা হচ্ছে আপনার 5F3 GDL DD। হ্যাঁ, তো এটা হচ্ছে 563 বাই 501 লিটার।
ওকে, আচ্ছা
এটার ভিতর সাইডটা যদি আমি দেখাই, দেখেন কতটা প্রিমিয়াম আর কতটা হিউজ পরিমাণ জায়গা দিছে
আচ্ছা, ওয়াও, প্রিমিয়াম রাইট, অনেক সুন্দর। এটা হচ্ছে পুরোটা হচ্ছে নর্মাল সাইজ, খুবই সুন্দর।
সাইড। আর এটা হচ্ছে ডিপ সাইড।
ওকে,
তারপর হচ্ছে এখানে ধরেন আমি যদি ফিচার্সগুলো দেখাই, এখানে দেখেন ডাবল কন্ট্রোল আছে, আপনি মোবাইলও কন্ট্রোল করতে পারবেন।
হুম হুম
3D অ্যামোসিং ইনভার্টার, যেটা আপনি 3 গুণ বেশি কারেন্ট বিল সেভ দিবে। তারপর সিলভার ক্লিনার, ব্যাকটেরিয়া দূর করে, 100% ফুড গ্রেড ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি। অ্যাজ ইউজুয়াল যা আপনার দরকার, হ্যাঁ, আপডেটের জন্য সব কোম্পানি আপনাকে দিয়ে দিছে।
হুম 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 আর দেখেন লুকিংটা দেখেন, ড্রিম, মানে পুরো ড্রিম ফ্রিজ।
লুকিং ভাই, লুকিং দেখলে আপনার, হ্যাঁ, এখন দেখেন ভাই, আপনি একটা ডাবল ডোরের যদি চিন্তা করেন অন্য কোম্পানি, ওখান থেকে আপনার কমপক্ষে না হলেও ডাবল ফ্রিজ নেয় কারা, যে যারা একটু হাই কোয়ালিটির ভিতরে তারা।
হুম হুম
এখন মিডল ফ্যামিলির নিতে গেলেও ভাবে যে আমি 2 থেকে 3 লাখ টাকা একটা ডাবল ডোর ফ্রিজ নিব, তাদের সাধ্য কুলায় না। তো সেই জন্য কোম্পানি, ওয়ালটন কোম্পানি ওনাদের কথা চিন্তা করে মিডল ফ্যামিলিদের জন্য ওইরকম প্রাইজিংয়ের মধ্যে ডাবল ডোর আনছে।
হুম হুম রাইট,
তো এটার প্রাইজিংয়ে যদি আসি, এটার প্রাইস হচ্ছে আপনার 98,990 টাকা, ডিসকাউন্টটা পাবেন হচ্ছে মাত্র 79,000 টাকা, 79,000 টাকা।
79,000 টাকা। আচ্ছা, তার মানে মাত্র 79,000 টাকা হলেই কিন্তু আপনি ডাবল ডোর ফ্রিজটা নিতে পারতেছেন।
হ্যাঁ, তো হ্যাঁ
খুবই সুন্দর টাচ কন্ট্রোল। ভাই আরেকটা কোনটা দেখাইবেন?
তো এরপর দেখাবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে প্রিমিয়াম আর সবচেয়ে আকর্ষণ ফ্রিজ, যেটা হচ্ছে 69 GD HD DD, GD HD DD।
আচ্ছা, 69 GDSD DD।
হ্যাঁ, তো এটা
ওকে, তার মানে হচ্ছে এটাই কি সেই ফ্রিজটা ভাই?
হ্যাঁ সবচেয়ে আকর্ষণ ফ্রিজ। আর একটা জিনিস দেখেন, এখানে করলাম কয় রকমের লাইটিং হচ্ছে আপনার।
ওয়াও, বাহ,
এটা হচ্ছে এখানে সেন্সর দেওয়া। সাপোজ that আপনি রাত্রের বেলা আপনি ফ্রিজের সামনে দিয়ে হাইটটা গেলেন, হ্যাঁ, তখন যখন আপনার শ্যাডোটা পড়বে এখান থেকে আপনার 10 6 7 রকমের 10-12 রকমের লাইটিং হবে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, জোস।
তারপর হচ্ছে আপনি আরেকটা জিনিস খেয়াল করেন, সবসময় ফ্রিজ করলাম সোজা হয়, একবার প্লেন থাকে, এটা কিন্তু প্লেন না, এটা একটা রাউন্ড শেপ দেওয়া।
হ্যাঁ,
দেখেন একটা রাউন্ড শেপ দেওয়া, হ্যাঁ, আর একটা ডিসপ্লে।
আচ্ছা, যেমন হচ্ছে এই যে দেখেন এখানে কিন্তু একটু রাউন্ড শেপ দেওয়া, রাইট, এই যে ক্রাফট ডিসপ্লের মতো, তাই না?
আর এটার হ্যাঁ পাশের ইম্পেল দেখেন কতটা চড়া।
আচ্ছা, ওয়াও, দেখেন আর জোস একটা জিনিস।
আর দেখেন দেখলেই ভাই ভাল লাগে।
ওয়াও ভাই, অনেক অসাধারণ।
আমার একটা স্বপ্ন আমার বাসায় নেওয়ার, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
তো এখানে দেখেন এটার ভিতরে আইএনজি দেওয়া। এখন হচ্ছে অনেকে বলে আইএনজি জিনিসটা কি।
হ্যাঁ কি? আচ্ছা,
আইএনজিটা হচ্ছে সাপোজ that আপনি এখানে খাবার মিষ্টি রাখছেন, এখানে শুটকি রাখছেন, এক লগে লাগানো, তো এই শুটকির গন্ধ মিষ্টিতে কখনো যাবে না, বা মিষ্টির গন্ধ এখানে গ্যারান্টি, হ্যাঁ একবার গ্যারান্টি, এই যে সেই জন্য আইএনজি দেওয়া দিছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটা কি ভাই গ্যারান্টি? গ্যারান্টি তো? আচ্ছা
তারপর হচ্ছে আপনার এখানে আপনার ধরেন আপনার ফ্রিজার আছে, ফ্রি সুপার আছে, ইকো আছে। এখন ইকোটা কি? ইকোটা হচ্ছে আপনার খাবার ফ্রেশনেস যেটা, ওটা যেন টেকসই হয়, ভালো রাখে, ওই সেজন্য ইকো।
আচ্ছা
আর এটা হচ্ছে 3D এমোসিং ইনভার্টার দেওয়া, ডুয়েল কন্ট্রোল দেওয়া। ডুয়েল কন্ট্রোল আপনি মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। ধরেন আপনি এটা একভাবে সেট করে গেছেন, আপনি যেটা আছেন এখন হচ্ছে আর একটু চেঞ্জ করতে, টেম্পারেচারটা কমাতে বাড়াতে, তো আপনি জাস্ট আপনি নেটে অনলাইনে কানেকশন থাকলেই হয়েছে। আপনি বাংলাদেশে বা বাংলাদেশের বাইরে যে কোনো কান্ট্রির ভিতরে বসে থাকলে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা,
তো ভিতরে কি কি দেওয়া আছে বা কি কত কত টেম্পারেচারে দেওয়া আছে আপনি ওটা সেট করতে পারবেন।
ওকে, খুবই সুন্দর। মানে হচ্ছে দেখেন এক কথায় ভাইয়ারা কিন্তু আজকে একদম আপনাদেরকে চালু করে দেখাইছে ফ্রিজটা।
হ্যাঁ, চালু করে দেখা দিলাম। সেজন্য অনেকে আছে না যে ফ্রিজটা দেখতে কেমন বা ফ্রিজটা বাইট কেমন দিবে, অনেকে সে বোঝে না, সেজন্য আজকে তাদের জন্য ফ্রিজটা ওপেন করে চালু করে দিচ্ছি।
ওকে ওকে,
তো এটার ভাই এটার ফিচার শেষ নেই, ফিচার্স অনেক ফিচার, যেটা আমি এমনও আছে আমি এটার ফিচার অনেক সম্পর্কে জানিও না।
হুম হুম,
তো আপনি সেজন্য বলবো আপনি গুগল আছে, গুগলে 69 GDHD DD দিয়ে সার্চ দেন, সার্চ দিলে আপনি সব ডিটেলস আপনি পেয়ে যাবেন।
রাইট।
তো এটার প্রাইজিংয়ে যদি আসি, এটার প্রাইস হচ্ছে আপনার 1,16,990 টাকা, ডিসকাউন্টটা পাবেন হচ্ছে 96,000 টাকা।
আচ্ছা, 96,000 টাকা।
হ্যাঁ,
96,000 টাকা হলেই কিন্তু আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন।
দেখেন খুবই চমৎকার, মানে একদম অসাধারণ। ভাই ডাবল ডোর ফ্রিজ ক্ষেত্রে কি মানে আবার আপনার হচ্ছে প্রাইসটা কি মানে হচ্ছে ডেলিভারি চার্জটা কি বেশি পড়ে নাকি?
ডাবল ডোরের ক্ষেত্রে ধরেন সাপোজ that আপনার একটা এইসব ফ্রিজে একটা লোক করলাম অনায়াসে ওঠাতে পারে একজন লোক, হ্যাঁ অনায়াসে লোক উঠাতে পারে।
মানে একজন লোকই পারে? আচ্ছা আচ্ছা,
কিন্তু সাপোজ that এত বড় একটা ফ্রিজ, এত একটা চড়া ফ্রিজ, হ্যাঁ এটার ওয়েট কমপক্ষে আপনার 200 থেকে 250 কেজির উপর। একটা লোক তো আপনার সচরাচর ধর 5তলা 6তলা ওঠানো সম্ভব না, তখন দুজন লাগে, তখন হচ্ছে এটার ক্যারিং চার্জটা একটু বেশি পড়ে।
রাইট, চার্জটা একটু বেশি পড়ে।
কিন্তু ওটা আপনার যখন পারচেজ করবেন তখন হচ্ছে আলোচনা সাপেক্ষে আমি যতটুকু কম করা দেওয়ার চেষ্টা করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো হ্যাঁ, আলোচনা সাপেক্ষে। ওকে ওকে। তো ভিউয়ার্স, অনেক কিছুই মানে যদি বাদ পড়ে থাকে কোনো কিছু জানার, অবশ্যই কমেন্ট করে আপনারা জেনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ অবশ্যই,
আর তাছাড়াও বাইরের কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে বাইরে সবসময় কিন্তু আপনাদের সেবায় নিয়োজিত রয়েছে, আপনারা যে কোনো টাইমেই কল করবেন।
আপনি যে কোনো টাইমে আপনার যে কোনো ইনফরমেশন জানার দরকার, আপনার নেওয়া দরকার নেই, আপনি যে কোনো জিনিস জানতে চাচ্ছেন জানার জন্য আমাকে জাস্ট নক করতে পারেন বা কল দিতে পারেন।
আচ্ছা ওকে। তো ভাই শেষ করার আগে আপনাদের এখানে আবার আসার লোকেশনটা একটু বলে দেন।
এটা হচ্ছে আপনার সায়দাবাদ ধলপুর যাওয়ার মিডল পয়েন্টে 64/2 সাফওয়ান ইলেকট্রনিক্স। আর যদি ঢাকার বাইরের থেকে কেউ আসতে চান তাহলে হচ্ছে আপনি কষ্ট করে সায়দাবাদ হুজুর বাড়ি গেটে আসবেন, ওখান থেকে আইসা জাস্ট আমাকে একটা কল দেবেন, আমার নিজের লোক যায় আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর যারা ফ্রিজ কিনবেন ভাবছেন, খুব কম দামে কিন্তু ভালো ভালো ফ্রিজ এখানে আছে সাফওয়ান ইলেকট্রনিক্স, আর একদম পাইকারি দামে আপনারা নিতে পারবেন। একটা নেন বা 10টা নেন, আপনারা যদি কেউ চান এখান থেকে নিয়ে বিজনেস করবেন সেটাও কিন্তু আপনারা পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ করতে পারবেন।
আপনারা জাস্ট ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।